Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের ফোর্থ সেমিস্টার, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, ফোর্থ সেমিস্টার DSCC paper 8 যে রয়েছে বেঙ্গলি সিলেবাস, সেখানে দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে অলংকারের পার্টটা রয়েছে। তো আজ এই অলংকার থেকে শ্লেষ অলংকার কাকে বলে, সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য সহ কিন্তু আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো। অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো আলোচনাটি আমি শুরু করছি। এখানে প্রথমে স্ক্রিনে বলে দিয়েছে আজকের আলোচনার টপিক হচ্ছে আমার শ্লেষ অলংকার কাকে বলে এবং শ্লেষ অলংকার কয় প্রকার ও কি কি, বিস্তারিত আলোচনা কিন্তু আমি করব। দেখো প্রথমে আমি সংজ্ঞায় চলে যাচ্ছি। কি বলছে শ্লেষ অলংকার? সংজ্ঞার মধ্যে রয়েছে, আমরা দেখব একটি শব্দ একাধিক অর্থে একবার মাত্র ব্যবহারের ফলে যে অলংকার সৃষ্টি হচ্ছে তার নাম শ্লেষ অলংকার। মানে শব্দ একটাই থাকবে কিন্তু তার অর্থ একাধিকবার, মানে একটা শব্দ থাকবে সেটাকে আমরা বিভিন্নবার বিভিন্ন অর্থে প্রয়োগ করব, তখন যেই অলংকার তৈরি হচ্ছে তারই নাম হচ্ছে শ্লেষ অলংকার। এক লাইনে কিন্তু আমরা বলে দিতে পারছি, একটা শব্দ থাকবে তার ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ পাবে, তখন যে অলংকার হবে সেটাই হচ্ছে শ্লেষ অলংকার। বলছে এতে একবার মাত্র শব্দটি ব্যবহৃত হয় কিন্তু তাতে ভিন্ন ভিন্ন অর্থের ব্যঞ্জনা থাকে। একটুক্ষণ আগে আমি বললাম শব্দটা একবার ব্যবহার হবে কিন্তু তার অর্থ থাকবে ভিন্ন ভিন্ন। তাই বলছে এই শ্লেষ শব্দকেন্দ্রিক, এবং কেউ কেউ একে শব্দ শ্লেষও বলে, ঠিক আছে? এর আরেকটা নাম আমরা বলতে পারি শব্দ শ্লেষ। দেখো সংজ্ঞাটা কিন্তু আমি বলে দিলাম, সংজ্ঞাটা এতটুকুন ছিল। এখন আমি একটু উদাহরণটা নিয়ে আলোচনা করি, তাহলে আর একটু ভালো করে তোমরা বুঝতে পারবে। দেখো কি বলছে এখানে, আনিয়াছিলাম একাকিনী, আসিয়াছিলাম, সরি আসিয়াছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিলা তোমার স্বামী বান্দিনী নিজ গুণে, ঠিক আছে? এই যে উদাহরণটা এখানে আমরা দেখব গুণে, এই যে গুণে শব্দটা আসছে, বলছে আমি একাকিনী কাননে বসিয়েছিলাম, জঙ্গলে বসিয়েছিলাম, সেখানে কি তোমার স্বামী আমাকে নিয়ে এসেছে নিজের গুণে। তা আমরা দেখব এই যে উদাহরণটার মধ্যে গুণে যে শব্দটা রয়েছে এই শব্দে শ্লেষ অলংকার ব্যবহার হচ্ছে। এই গুণ শব্দ থেকে কিন্তু শ্লেষ অলংকার ব্যবহার হচ্ছে। কি করে আমরা দেখব এর একটি অর্থ হচ্ছে ধনুকের ছিলা, আর অন্য আরেকটি সুন্দর অর্থ হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য। এই যে বললাম শব্দ একটাই থাকবে কিন্তু অর্থ থাকবে তার ভিন্ন ভিন্ন। বলছে একটা গুণের শব্দের অর্থ হচ্ছে ধনুকের ছিলা, যেটাকে আমরা গুণ বলি, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে মানুষের যে সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য, ঠিক আছে, সেটাকে কিন্তু আমরা গুণ বলে থাকি। তো আমরা দেখবো এই যে গুণ শব্দটি ভিন্ন ভিন্ন অর্থে প্রকাশ পাচ্ছে, তখন যে অলংকার হচ্ছে সেটাকেই বলা হয় কিন্তু শ্লেষ অলংকার। সেটাই বলছে দেখো যে শ্লেষ অলংকারের শ্রেণী বিভাগ আমি উদাহরণ দিয়ে আলোচনা করলাম, এখন আমি একটু শ্রেণী বিভাগটা নিয়ে আলোচনা করি। দেখো কি বলছে, আমরা দেখবো এই শ্লেষ অলংকারকে দুটি ভাগে বিভক্ত করা হচ্ছে, যেমন অভঙ্গ শ্লেষ এবং সভঙ্গ শ্লেষ। আর এই যে সভঙ্গ শ্লেষ আর অভঙ্গ শ্লেষ যে রয়েছে এর সংজ্ঞা উদাহরণ সহ কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি। দেখো প্রথমে আমরা অভঙ্গ শ্লেষের মধ্যে চলে যাই। এই সংজ্ঞাটা কি বলছে, বলছে শব্দকে না ভেঙে অখণ্ড অবস্থায় রেখে যে শ্লেষ প্রকাশ পায় তাকে বলা হয় অভঙ্গ শ্লেষ। অভঙ্গ আমরা এইভাবে মনে রাখবো, অভঙ্গ মানে যেটাকে ভাঙা যাচ্ছে না। আমরা যখন সেই শব্দটাকে একটা অন্য অর্থ, আরেকটা অন্য অর্থ পাওয়ার জন্য সেই শব্দটাকে ভাঙছি না, একটা শব্দ দিয়ে কিন্তু তার ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ পাচ্ছে, তখন যে অলংকার হচ্ছে সেটাকে বলা হয় শ্লেষ, অভঙ্গ শ্লেষ অলংকার। মানে সেখানে শব্দকে ভাঙতে হচ্ছে না, এমনি অর্থ কিন্তু প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? তারই উদাহরণ আমরা দেখব। এই যে প্রথমে যে উদাহরণটা দিলাম এই উদাহরণটাই কিন্তু চলে যাবে, কারণ এই যে গুণে এই শব্দটা ভিন্ন ভিন্ন অর্থে প্রকাশ পাচ্ছে, মানে ভিন্ন ভিন্ন অর্থ হচ্ছে এই শব্দটার, এটাকে আমাদের ভাঙতে হচ্ছে না অন্য আরেকটি শব্দ পাওয়ার জন্য, ঠিক আছে? তার উদাহরণই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখন চলে যায় সভঙ্গ শ্লেষে। অভঙ্গ বুঝে গেলাম, সেটাকে যেটাকে ভাঙতে হবে না। আর সভঙ্গ বলতে যে শব্দটিকে ভাঙতে হচ্ছে অন্য একটা অর্থ পাওয়ার জন্য, সেটাই কিন্তু সংজ্ঞাটায় বলবে, আমরা দেখব। দেখো কি বলছে, অভঙ্গ অবস্থায় শব্দের শ্লেষ প্রকাশ না পেয়ে শব্দকে ভাঙলে যে শ্লেষ প্রকাশ পায় তারই নাম হচ্ছে সভঙ্গ শ্লেষ। মানে কি, অখণ্ড অবস্থায় আমরা দেখব এই শ্লেষের থেকে আরেকটা অর্থ পাওয়ার জন্য সেই শব্দটাই কি ভাঙতে হচ্ছে, তখন যে শ্লেষ প্রকাশ পাচ্ছে সেটাকে বলা হয় সভঙ্গ শ্লেষ। সেটাই আমরা দেখব একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দটিকে কি ভাঙতে হয়, মানে অন্য আরেকটা অর্থ পাওয়ার জন্য সেই শব্দটাকে আমাদের ভাঙতে হচ্ছে, সেটারই উদাহরণ কিন্তু আমরা এখানে দেখে নেব খুব সুন্দর করে। দেখো কি বলছে, আমার দিনের শেষে ছায়াটুকু মিলাইলে মুলতানি গুঞ্জন তার রবে চিরদিন। এই যে এখানে দেখো আরো বিশ্লেষণ ভাবে ব্যাখ্যা করেছে, বিশ্লেষণ করেছে। এর মধ্যে আমরা দেখবো মুলতান, ঠিক আছে? এখানে এই যে দেখছি যে মুলতান, দেখো পরের স্লাইডে বলছে এই মুলতান শব্দটা যে রয়েছে এই আলোচ্য উদাহরণের মধ্যে আমরা দেখবো শ্লেষাত্মক শব্দ হচ্ছে মুলতান। কি করে এটা হচ্ছে, এটার মধ্যে ভাঙতে হবে আমাদের শব্দটাকে অন্য একটা অর্থ প্রকাশ পাওয়ার জন্য। দেখো সেটাই বলছে, মুলতান কথাটির অর্থ, প্রথম অর্থ হচ্ছে হলো রাগিনীর নাম, আমরা দেখবো একটি রাগিনীর নাম হচ্ছে মুলতান। আর আরেকটা আমরা দেখবো দ্বিতীয় অর্থ আমাদের পাওয়ার জন্য সেই যে মূল যোগ তান, দেখো শব্দটাকে কিন্তু ভাঙতে হলো, তাই বলছে অর্থাৎ এর অর্থ হচ্ছে হলো প্রধান সুর, ঠিক আছে? তো বলছে একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দটিকে কি ভাঙতে হলো, তাই এটাকে বলা হয় সভঙ্গ শ্লেষ, ঠিক আছে? সেটারই উদাহরণ কিন্তু একটুক্ষণ আগে আমি বলে দিলাম। তো এই শ্লেষ অলংকার নিয়ে আজ আমার আলোচনা এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার দুটি হচ্ছে 6295916282, আরেকটি নাম্বার হচ্ছে 7076398606, ঠিক আছে? এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.